বাংলাদেশ রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপি প্রদত্ত ৩১ দফার প্রচারপত্র যুক্তরাজ্যে বিতরণ করার ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে পূর্ব লন্ডনের মেনর পার্কে অবস্থিত শাহজালাল জামে মসজিদে যুক্তরাজ্য বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক নাসিম আহমেদ চৌধুরীর নেতৃত্বে ও যুক্তরাজ্য বিএনপি নেতৃবৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হয়। পবিত্র জুমা নামাজের পর মুসল্লিদের মাঝে লিফলেট বিতরণ শেষে এক পথসভায় নাসিম আহমেদ চৌধুরী বলেন, প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠিত হওয়ায় আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটের প্রভাব অনেকটাই কাজ করবে। তাই প্রত্যেক প্রবাসীদের ঘরে ঘরে এই লিফলেট পৌঁছে দেয়া সকল জাতীয়তাবাদী কর্মীদের নৈতিক দায়িত্ব। ১৭ বছর পরে গণমাধ্যমে দেওয়া তারেক রহমানের বক্তব্যে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ওনার যে পরিকল্পনা তা সুষ্ঠুভাবে তুলে ধরায় এবং গোলামীর পররাষ্ট্রনীতির পরিবর্তে সবার আগে বাংলাদেশকে পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য নির্ধারণ করায় ওনার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানান। শাপলা না পেলে ধানের শীষ ও বাতিল করতে হবে এনসিপি নেতৃবৃন্দের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, হঠাৎ করে রাজনীতিতে আসা এনসিপি নেতৃবৃন্দ যত দিন যাচ্ছে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত ও উদ্ভট বক্তব্য রেখে যাচ্ছেন। ওনাদের প্রতীক কি হবে সেটা নির্বাচন কমিশনারের এখতিয়ার। এখানে ধানের শীষের প্রতীক নিয়ে টানাটানি রাজনৈতিক অপরিপক্কতার পরিচায়ক। উক্ত লিফলেট বিতরণে যুক্তরাজ্য বিএনপি ও তার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশ রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছিলেন, আপনারা জানেন। এবং এই যুক্তরাজ্যে আমরা ঘোষণা শোনা মাত্রই গোটা যুক্তরাজ্য জুড়ে আমরা ৩১ দফা বিতরণের কার্যক্রম শুরু করেছিলাম। দীর্ঘদিন থেকে আমরা এটা করে যাচ্ছি। আজকে আমরা এসেছি অত্যন্ত আনন্দিত। আপনারা জানেন আমাদের লিডার দেশনায়ক তারেক রহমান বিবিসির সাথে যে ইন্টারভিউ দিয়েছিলেন, সেই ইন্টারভিউটার মাধ্যমে গোটা বাংলাদেশে আজকে আপনারা দেখেছেন একটা সরব, একটা উৎফুল্ল মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি টক শো, প্রত্যেকটি বাজারে বাজারে, প্রত্যেক জায়গায় দেশনায়ক তারেক রহমানের যে এই সুস্পষ্ট যিনি যে বক্তব্য দিয়েছেন সেটাকে জনগণ অ্যাপ্রিসিয়েট করেছে। সবার আগে বাংলাদেশ নিয়ে উনি যে ফরেন পলিসি শুরু করেছেন, শেখ হাসিনা, খুনি হাসিনা যেই আপনার বাংলাদেশকে যে নতজানু এবং গোলামির যে পররাষ্ট্রনীতি করেছিল, সেই পররাষ্ট্রনীতির বিপরীতে দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন সবার আগে বাংলাদেশ।
লন্ডনে বাংলা ভাষাভাষী প্রবাসীদের কাছে আমাদের এই বিএনপি ঘোষিত ৩১ দফা প্রতিটি মসজিদ এবং প্রতিটি শহরে পৌঁছে দিয়েছি এই লিফলেটটি, যাতে করে ভবিষ্যতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসবে বিএনপির নির্বাচনী ইশতেহার স্বরূপ আমরা বলতে পারি এই ৩১ দফা লিফলেটটি জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
মেনর পার্ক শাহজালাল জামে মসজিদের প্রবাসী বাংলাদেশির মাঝে লিফলেট বিতরণে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, প্রবাসী বাংলাদেশিরা এই আমাদের বাংলাদেশের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি লিফলেট খুবই আগ্রহ ভরে ওনারা আমাদের গ্রহণ করছেন।
শাহজালাল মসজিদে আমরা আজকে জুম্মার নামাজের পরে সমবেত হয়েছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান যে 31 দফা কর্মসূচি দিয়েছেন আগামী বাংলাদেশ বিনির্মাণের, এই 31 দফা কর্মসূচি সমস্ত বাঙালি অধ্যুষিত এই এলাকার মুসল্লিদের মধ্যে আমরা বিলি করার জন্য আজকে এখানে সমবেত হয়েছি। নাসিম আহমদ চৌধুরীর এই ধারাবাহিক যে কর্মসূচি, উনি যে পুরো ইংল্যান্ডের বিভিন্ন শহরে ছড়িয়ে দিয়েছেন, এরই আজকের এই অনুষ্ঠানটি ওনারই ধারাবাহিক কর্মসূচি।
আমরা নাসিম আহমদ চৌধুরীর তত্ত্বাবধানে দীর্ঘদিন ধরে এটা করতেছি। এটা আমরা আজকে আমার সবচেয়ে ভালো লাগে এটাই, যেখানেই যাই, ও নাসিম ভাইয়ের সাথে আপনার এই অ্যাক্টিভিটিটা করছেন। এটা কিন্তু দোকানে যান, পানের দোকানে যান, চায়ের দোকানে যান, ট্রেন স্টেশনে যান, সবাই বলে কে করছে, নাসিম আহমদ চৌধুরী করছে। আমরা চাই যে যেভাবে আমরা গোটা ইংল্যান্ড জুড়ে এটা ডিস্ট্রিবিউশন করছি, কিছু সংখ্যক জায়গা বাকি রয়েছে, আরো যুক্তরাজ্য বিএনপি যারা আছে তাদের সহযোগিতা দরকার এবং এটা আমরা সিংহভাগ আমরা 100% করে ফেলব।
বিসমিল্লাহির রহমানির রহিম। 31 দফাটা আসলে কি? বাংলার জনগণের ভোটের অধিকার, ভাতের অধিকার, যার পরিকল্পনা, সরি আমি একটু কেটে দিন একটা মিনিট। 31 দফাটা আসলে কি? বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, যা আমাদের দেশ নায়ক তারেক রহমানের পরিকল্পনা। ঠিক সেইভাবে যুক্তরাজ্যের মাটিতে যেখানেই এই 31 দফা কর্মসূচি লিফলেট বিতরণ কার্যক্রম হচ্ছে এবং হয়ে যাচ্ছে গত এক বছর যাবৎ, সেখানেই হচ্ছে আমাদের নাসিম আহমেদ চৌধুরী। আমাদের নাসিম আহমেদ চৌধুরী ভাইয়ের নেতৃত্বে পুরা যুক্তরাজ্য জুড়ে গত এক বছর যাবৎ আমরা এই 31 দফা লিফলেট বিতরণ কর্মসূচি চালু করেছি। নাসিম ভাইয়ের এরকম একটি পদক্ষেপ যুক্তরাজ্যের মাটিতে এই দেশনায়ক জনাব তারেক রহমানের পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে পদক্ষেপ উনি গ্রহণ করেছেন তা দেখে আমরা সকলে অনেক বেশি অনুপ্রাণিত এবং গর্বিত।
আসলে আজ মেনর পার্কে আমার ছোট ভাই নাসিমের উদ্যোগে যে বিএনপির 31 দফা কাঠামো যে প্রচারপত্র বিলি করা হচ্ছে, আমি প্রথমে ধন্যবাদ জানাই ছোট ভাই নাসিমকে, সহযোদ্ধা সুমন, মঞ্জুর সবাইকে, ময়নাভাই সবাইকে। যেহেতু আমরা বাংলাদেশি, সবার আগে বাংলাদেশ। আপনারা নিশ্চয়ই শুনেছেন জনাব তারেক রহমান কি বলেছেন, যার একটা সাক্ষাৎকার পুরা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, পুরা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে একটা সাক্ষাৎকার। আপনারা অতীতে দেখেছেন জিয়াউর রহমানের মতো একজন সৎ এবং স্বচ্ছ রাষ্ট্রপ্রধান পৃথিবীর ইতিহাসে আর দুইটা খুঁজে পাবেন না। আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়ার শাসনামল, দেখেছেন আপোষহীন নেত্রী, দেখেছেন অনেক জুলুম নির্যাতনের পরও যিনি দেশ ছেড়ে চলে যাননি।
সবার আলোকে শাহজালাল মসজিদে আমরা নাসিম ভাইয়ের নেতৃত্বে আইসি লিফলেট বিতরণ অনুষ্ঠানে।